তোমার খামাসির দাগ এখনো কি টকটকা লাল, এখনো জ্বলন তার চোত্রার পাতার লাহান। শয়তান, দেখো না করছো কি তুমি কি সুন্দর গাল, না হয় দুপুর বেলা একবার দিছিলাম টান, না হয় উঠানে ছিল লোকজন কামের মানুষ, চুলায় আছিল ভাত, পোলাপান পিসের বাগানে। তোমারে পরান দিছি, তাই বইলা দেই নাই হুঁশ, আমি তো তোমারে নিতে চাই নাই ঘরের বিছানে। হ, জানি নিজের কাছে কোনো কথা থাকে না গোপন। দিনের দুপুর বেলা যেই তুমি আসছিলা ঘরে, আতকা এমন মনে হইছিল আন্ধার যেমন, আতকা এমন ছায়া সোহাগের আরশির ভিতরে। আবার ডাকলে পরে কিছুতেই স্বীকার হব না। বুকের পাষাণ নিয়া দিমু ডুব শীতল যমুনা।